নমস্কার। আমাদের সমবেত অনুধ্যানে আমরা আলোচনা করছি স্বামী সারদেশানন্দজি মহারাজের জীবন কথা। স্মৃতিচারণ করেছেন স্বামী শুক্লাত্মানন্দ। 1978 থেকে 1988 এই দীর্ঘ 10 বছর বৃন্দাবন সেবাশ্রমে পূজনীয় শ্রীমৎ স্বামী সারদেশানন্দজি মহারাজের সেবায় নিয়োজিত ছিলেন স্বামী শুক্লাত্মানন্দজি। তিনি লিখেছেন, সাধারণত ছোটখাটো বিষয় আমরা চিন্তা ভাবনা করি না, মনে যা এলো করে বসি। এ প্রসঙ্গে সারদেশানন্দজি মহারাজ, যিনি গোপেশ মহারাজ নামেই পরিচিত ছিলেন, একদিন বলেছিলেন, প্রত্যেকটি খুঁটিনাটি কাজে ব্যক্তির ব্যক্তিত্ব জানা যায়। এই যে যখন যা মনে এলো বিচার বিবেচনা ছাড়া করে বসলাম, এ তো উন্মাদের পূর্ব লক্ষণ। এখন থেকে একটু সংযত না হলে পরে বয়স হলে আর পারবে না, তখন স্রোতের টানে গা ভাসিয়ে কোনো রকমে দিন গুজরান। না পারবে মনের ওসব ক্ষুদ্র ক্ষুদ্র চাহিদার যোগান দিতে, না পাবে মনের শান্তি। এই নিয়ে ঘটবে অপরের সঙ্গে মনোমালিন্য, আর ওতেই সব এনার্জি খরচ হয়ে যাবে। একমাত্র আধ্যাত্মিক ক্ষুধা ছাড়া অন্য ক্ষুধা যত কম হবে ততই শান্তি। জাগতিক বিষয়ে যত স্বল্পে সন্তুষ্ট থাকবে ততই ভালো। একবার এক ভক্ত, গোপেশ মহারাজ তাকে খুবই স্নেহ করতেন, মহারাজের ব্যবহারের জন্য বারবার কিছু দিতে চাইলে একখানা বাটি দিতে বলি। শুক্লাত্মানন্দজি বলছেন, মহারাজ পুরনো ভাঙা বাটিতে খান, এটা আমার পছন্দ হতো না। আমার কাছে তা শুনে মহারাজ অত্যন্ত অসন্তুষ্ট হয়ে বলেন, ধিক ধিক তোমায়, বৃথায় তুমি আমার সেবা করো। কতবার বলেছি ভক্তদের কারুর কাছে কিছু চাইবে না, আপনা থেকে যা আসে তাতেই সন্তুষ্ট থাকবে, সন্তোষের সমান গুণ নেই। এক্ষুনি যাও, ওরা এখনো রওনা হয়নি, ওদের বাটি পাঠাতে মানা করে এসো। আমি দৌড়ে গিয়ে তাদের বলে আসি, মহারাজ এখন বাটি পাঠাতে নিষেধ করেছেন, প্রয়োজন হলে পরে জানাবেন। সাধু ভক্তরা কেউ তার সঙ্গে দেখা করতে এসে ফিরে যান, এটা তিনি কিছুতেই সহ্য করতে পারতেন না, এমনকি শরীর খারাপ থাকলেও না। এমনও হয়েছে যে আশ্রমের অধ্যক্ষ মহারাজ ভক্তদের পাঠিয়েছেন, বলে দিয়েছেন মহারাজের শরীর খারাপ, তাই দরজার কাছ থেকে দেখতে হবে, কথা বলা যাবে না। মহারাজ তাদের দেখতে পেয়ে ভিতরে ডেকে কথা বলেন।
এক ভক্ত প্রায়ই এসে দরজার বাইরে থেকে কখনো কখনো ভিতরে এসে প্রণাম করে যেতেন। একদিন তাকে দূর থেকে আসতে দেখে আমি পর্দাটা টেনে দিই। ভক্তটি বাইরে থেকে প্রণাম করে চলে গেলে মহারাজকে একথা জানাই। মহারাজ বলেন, করেছ কি? এক্ষুনি গিয়ে ওকে ডেকে নিয়ে এসো, প্রণাম করে যাবে। জানবে তার ভক্তের কাছে কৃত অপরাধ ভগবান কখনোই ক্ষমা করেন না। আমি তৎক্ষণাৎ দৌড়ে গিয়ে তাকে ডেকে এনে দেখা করিয়ে দিই। একদিন মহারাজ খেতে বসেছেন, সে সময় সেবাশ্রমের এক মহিলা ডাক্তার বাড়ি যাবেন, তাই তার কাছে বিদায় নিতে এসেছেন। যাতে মহারাজ না জানতে পারেন তাই ঘরের বাইরে এসে আস্তে কথা বলে তাকে পরে আসতে বলি। আমি ঘরে ঢুকতেই মহারাজ জানতে চান কে এসেছিল, কেন এসেছিল। সব শুনে বলেন, এক্ষুনি ডেকে প্রণাম করিয়ে দাও। আপনি এখন খেতে বসেছেন বলায় তিনি বলেন, তা হোক, শুধু তো প্রণাম করবে। বাধ্য হয়ে আমি তাকে ভিতরে নিয়ে আসি। মহারাজ তার নিজের পাত থেকে, তখনও তিনি খেতে শুরু করেননি, ঠাকুরের প্রসাদ তুলে দেন। তা দেখে ডাক্তারের চোখে কৃতজ্ঞতায় জল আসে। একবার আশ্রমের এক সাধুর সঙ্গে কোনো কারণে আমার তুমুল বচসা হয় মহারাজের সামনেই। মহারাজ ধমক দেওয়ায় শেষে আমি থেমে যাই। কিছুক্ষণ পরে রাগ পড়লে মহারাজ আমায় বলেন, যাও ওর কাছে গিয়ে ক্ষমা চেয়ে এসো। আমি বলি, বারে, আমার দোষ কোথায়? আপনি তো জানেন কেন তর্ক হলো। মহারাজ বলেন, তা হোক, তুমি তো ছোট। বারবার বোঝান, অনুরোধ করেন, যাও, আমার কথা শোনো, এতে তুমি ছোট হবে না, তুমিই জিতবে। রাগ পুষে রাখলে তোমার অশান্তি, তারও অশান্তি। শেষে এক প্রকার বাধ্য হয়েই তার কথা রাখার জন্যে আমি ওই সাধুর কাছে গিয়ে প্রণাম করে ক্ষমা চেয়ে নিই। তাতে ওই সাধু অত্যন্ত অবাক হয়ে খুব আদর করে বলেন, আরে একসঙ্গে থাকলে ওরকম একটু আধটু হয়ে থাকে, ওসব ভুলে যাও। অদ্ভুত অভিজ্ঞতা, এতে মনে অত্যন্ত আনন্দ শান্তি পাই। যেন একটা ভারী বোঝা অনেকক্ষণ বইতে কষ্ট হচ্ছিল, হঠাৎ কেউ বোঝাটা তুলে নিল। মহারাজের অত্যন্ত স্নেহাস্পদ এক সাধু, যিনি একসময় তার অনেক সেবা করেছেন, একদিন মহারাজ তাকে বলেন, দেখো, সচ্চরিত্র, নিত্য নিয়মিত জপ ধ্যান, শাস্ত্রপাঠ, এই তিনটির উপর বিশেষ নজর রাখবে। এই তিনটি সাধু জীবনের মূল। পাখির যেমন দুটি পাখা একটি লেজ, এর একটির অভাবে সে পঙ্গু, তেমনি সাধুরও এর একটির অভাবে সাধুত্ব অসম্পূর্ণ থেকে যায়। আবার আমরা পরের পর্বে আলোচনা করব। নমস্কার।
Pranaram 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 Pranaram.
প্রাণারাম, কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম, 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 প্রাণারাম।